হ্যাঁ, যে গরম রে।
ও, আক্কাস আলী ভাই, কিতা করবা?
এ, গরম লাগে, দাদা, কিতা লাগে আইছো তে?
গরম লাগে, ওলা ডুবাইতে।
ওই, ওই, যে গরম লাগে।
ডুবাও, ডুবাও।
ওই, পাগল হইতাম, আমি গরম লাগে।
পাগল, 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 ওলা ডুবাও।
যে গরম। পাখা আনছি আজকে।
কই বা? আক্কাস আলী ভাই, কই গেছলা?
হ্যাঁ, টাউনো গেছলাম।
টাউনো কিতার লাগি বা?
না গেলে অয় না, পাখা ওখানে যে 14.5 বার দরকার। হ্যাঁ। ও, তাহলে দেখা পাখা আনলে ফুসকুনি হুতি হুতি ওলা ফাল দিলাম। রাজকীয় অবস্থা, আরাম লাগলো।
ও, তে ফালিয়াও, ফালিয়া যাও।
তুমি কই যাইতে?
বেশ করি ফালিয়াও, আমি তো আমার টাউনো যাই আর কি।
যাই গিয়ে আমি ফাল দিতাম। গরম। আসমান ভাঙ্গিয়া আমার মাথা গরম পড়ি। ও তো গরম রে, তো গরম। হায় রে গরম। গরম। তুমি কোন দিকে যাইবা গরম?
এই আকাশ নি রে?
ও, কুদ্দুস আলী ভাই দিবা।
ই কিতা করো?
এ, গরম লাগে, গরম, গরম।
গরম?
আরে।
তোর আদি কিলা গরম নি? দিনে চার মাসে গরম লাগে না, আমারও তো গরম লাগে, আমারও।
তোমার তো শরীরে চামড়া নাই, তোমার গরম লাগতো না, তাই আসেনি কোনটা, গরম লাগে আমার।
চামড়া নাই না, চামড়া আছে, বুঝছো নি? আমি পদ্ধতি জানি, কুদ্দুস আলী পদ্ধতি জানো। আইসকুল পাউডার দিছি শরীর। আইস, সারা শরীর ঠান্ডা।
যাও, যাও, ঠান্ডা করো, আইসকুল পাউডার, আমার পানি দিয়ে ঠান্ডা হয়ে যাও।
তুমি তো আনাড়ি, দাও, দাও, পানি দাও, বেশ করে
তুমি পানি দাও। কারবারি, কারবারি করো, কারবারি। যে গরম গো। ও গরম রে। ও গরম। গরম রে, দুনিয়া বাজে আসমান ভাঙ্গিয়া গরম আইছে।
এই কিতা বা, ও আক্কাস আলী ভাই?
ও, গেনাই নি রে, কিতা রে?
ই কিতা করো বা?
না বেটা, যে গরম রে, দুনিয়া ভাঙ্গিয়া লাগে, আসমান ভাঙ্গিয়া গরম, আমার মাথা ব্যথা পড়ে গেছে, যে গরম।
ওই, ও গ্রামো থাকো, পরিচয় দিলাই রে ও। এটা তো মুখ দিয়ে মাথাত পানি দিলে।
ও নিশ্চয় তাহলে তুই কিতা বুঝবে গরম সম্পর্কে, তোর কিতা অভিজ্ঞতা
ও আছে? দেখেন আমরা প্যান্ট, শার্ট, বুঝছো?
তুই কোথায় থাকোস?
আমরা তো টাউনে বন্দরে সবসময় থাকি, বুঝছেন?
টাউনে থাকোস নি?
গরমের মাঝে থাকি, এর মাঝে আমরা গরম লাগে না, আমরা আইসকুল পাউডার সবসময় ব্যবহার
লাগবো গেলে তো শরীরে রক্ত ডালে না গরম লাগতো।
বুঝছো? আইসকুল ব্যবহার করি, তুমি আইসকুল ব্যবহার করো, আর গ্রামে থাকবা বলে সারা জীবন পানি দিই।
আইসকুল কিতা রে? ওর এগুলোকে মাত্র সময় নষ্ট করে, যে গরম আইছে, বাবা রে বাবা। ও গরম রে।
রে গরম। গরমর জ্বালায় জানর খান।
তো, কুদ্দুস আলী ভাই, ইনু ভাই, কিতা করো?
তে নাই নি রে। ব, ব।
বইতাম নি বা?
ব। গরমে পাগল করি দিছে। পাগল করি
আরে ও আক্কাস আলী ভাই, লাগান গরম আইছে না কিতা বা?
ইয়াল্লা, আক্কাস আলীর মাত মাতিস না, তার লাগান আমি পাগল হইছি না, পাগল হইছি না। করছে কিতা জানোস নি? এদিন আইয়ার বাজার থাকি দেখি জানোস নি কিতা করে, চেয়ারো বইয়া আর বালতি, এক বালতি পানি লইছে, লইয়া মুখ দি ডালে, ইবার চশমা উশমা চকুত লাগাই না নি?
ইলা তো আমিও পাইছি বা, বুঝছো নি? আমি দুই দিন পাইছি বেটারে। এদিন দেখি ফুরকি পানির মাঝে উঠিয়া বেটা ফাইলিয়ার, এদিন দুবার, এদিন দেখছি বে মুখ যে দুমছে পানি দিয়ে, আমার এখন আমার গরম নাই।
ও, তে তো তুই দেখছস, হ্যাঁ। আমিও দেখছি, ফুরকি উঠিয়া ডুব দিয়া ফাইল দে। কছাইন, ইটা কোন জাত, ইটা কোনো পাগলামি না নি? কথা করলে কিতা গরম যাইব কি?
ইগু তো রানিং মেন্টাল হয়ে গেছে বা।
রানিং মেন্টাল, ঠিকউ কইছো। আমারে কয় কিতা, তুমি বুড়া বেটা, তোমার তো চামড়াও নাই। শুনলে নি বেকুফর মাত? আমার যদি চামড়া থাকে না, তে আমার ইকজান কিতা? পাগল অই গেছে, গরমর জ্বালায় আক্কাস আলী পাগল অই গেছে।
পুরা কইলাম নি, রানিং মেন্টাল, তো যাই কি?
আর তারে দেখিয়া গরম আমারও আসি গেছে।
আমারও গরম লাগতো না, বুঝছো নি? ওগুলো দেখা বাদ থেকে এখান থেকে আমারও দেখে গরম লাগে।
আগে আইসকুল পাউডার দিতাম, দিলে শরীর ঠান্ডা লাগতো। তার ই তামশা দেখিয়া। আর আইসকুলেও ও ঠিক বুঝছো। দেখতে কি নি?
হ্যাঁ, যাই কি।
পাখার বাতাস দুইটা খাইয়া যা।
দিলা দুইটা খাইলা।
ইয়া আল্লাহ, খাইয়া যা, খাইয়া যা।
আরে।
যা, দোয়া করিস, কুদ্দুস আলীর লাগি দোয়া করিস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আক্কাস আলীর লাখান যাতে আমি পাগল না হই, বুঝছস নি? তুই যা, আমিও বাড়ি বায় যাই। হ্যাঁ, গরমে পাগল অই যাইমু, পাগল অই যাইমু। আক্কাসর বেমারে পাইলিছে আমারে।
হ্যাঁ, যে গরম রে।
ও, আক্কাস আলী ভাই, কিতা করে বা?
এ, গরম লাগে, বেটা, কিতা লাগে আইছে তে?
গরম লাগে, ওলা ডুবাইতে।
ওই, ওই, যে গরম লাগে।
ডুবাও, ডুবাও। ওই, পাগল, যা, যা। পাগল, হলো, ওলা ডুবাও।
পাগল হইতাম, আমি গরম লাগে।